হয়েছিল এই বাংলাদেশের কৃষক তরুণ দামাল তরুণ তরুণীরা অকাতরে তাদের জীবন বিলিয়ে দিয়েছিল, সেটি ছিল একটি বৈষম্য মুক্ত বাংলাদেশের লক্ষ্যে। আজ স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে আমরা আবারও লক্ষ্য করলাম সেই কোটা প্রথা পুনর্জীবন দেওয়ার ভিতর চেষ্টা করে আবারও সেই বৈষম্য মুক্ত বাংলাদেশের স্বপ্নকে ম্লান করে দেওয়া হচ্ছে। আপনারা কি জানেন বাংলাদেশের মানুষদের মাঝে সবচেয়ে বড় বৈষম্য সৃষ্টিকারী ব্যবস্থাপনা কোনটি?
সেটি কোটা ব্যবস্থা।
বাংলাদেশের মানুষের মাঝে স্বাধীন সার্বভৌম মুক্তিযুদ্ধের বাংলাদেশের মানুষের মাঝে বৈষম্য সৃষ্টি করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এই কোটা ব্যবস্থা। আমরা যদি ফিরে যাই সেই উনিশশো একাত্তর সালের যুদ্ধে কেন এই বাঙালিরা লড়ে উঠেছিল, গর্জে উঠেছিল সেই পাকিস্তানিদের বিরুদ্ধে? আপনারা খুঁজে দেখবেন সেই সময়ের যে সরকারি চাকরি, সেই সরকারি চাকরিগুলোতে পশ্চিম পাকিস্তানিদের প্রাধান্য ছিল। আমি কি ভুল বলেছি? আমি কি ভুল বলেছি? আমি যদি ভুল বলে না থাকে তাহলে স্বাধীনতার উনপঞ্চাশ বছর পরে, স্বাধীনতার উনপঞ্চাশ বছর পরে ছাপ্পান্ন শতাংশ কোটা সংস্কারের দাবিতে সারা বাংলাদেশের ছাত্র সমাজরা গর্জে উঠেছিল, আপনারা দেখেছেন। সেই সারা বাংলাদেশের ছাত্র সমাজের সেই তর্জন গর্জনের প্রেক্ষিতে তৎকালীন আওয়ামী লীগ সরকার তারা বাধ্য হয়ে বর্তমান প্রধানমন্ত্রী তিনি জাতীয় সংসদে ঘোষণা দিয়েছিলেন যে কোটাই থাকবে না। তাহলে কিভাবে আজ এই প্রায় ছয় বছর পরে সমগ্র বাংলাদেশের মানুষের সাথে, সমগ্র বাংলাদেশের তরুণ তরুণীদের সাথে, বেকারদের সাথে আজকে প্রহসন করা হচ্ছে? আজকে এই বাংলাদেশের আমরা বিক্ষুব্ধ ছাত্ররা, আমাদের মনে একটি প্রশ্ন জাগে, যে জন্যে এই বাঙালিরা পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নিয়েছিল এই বৈষম্যের বিরুদ্ধে, তবে কি এই তেপ্পান্ন বছর পরে আবারও আবারও এই কোটা প্রথার মাধ্যমে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে সেই বৈষম্যের বিরুদ্ধে ছাত্র সমাজ যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে?
নয়। এইখানে আমাদের দেশের সবচেয়ে সম্মানিত সন্তান যারা, সূর্য সন্তান যারা, যারা মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা এবং সবচেয়ে সম্মান এবং শ্রদ্ধা স্নেহের পাত্র, তাদের সন্তান এবং নাতি নাতনি, তাদেরকে সারা বাংলাদেশের আপামর জনগণের বিরুদ্ধে একটি চক্রান্ত করে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না যে মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধে গিয়েছিলেন তারা তো জানতেন না তারা মুক্তিযুদ্ধ করে জীবনটাকে সাথে নিয়ে ফিরবেন কিনা। যে মুক্তিযোদ্ধারা জানতেন না তারা জীবনটা হাতে করে নিয়ে ফিরবেন কিনা, তবে সেই মুক্তিযোদ্ধারা যে কোটা বা ভাতার আশায় যুদ্ধ করেছিল, এটি আমি বিশ্বাস করি না। আপনারা কি বিশ্বাস করেন? বিশ্বাস করেন না। বাংলাদেশের কোন মানুষের বিশ্বাস করবে না। তবে কেন আজকের এই কোটা প্রথা, তবে কেন কোটা বাতিল হবার পরে আবার সেই কোটা প্রথার পুনরুজ্জীবনের চেষ্টা করা হচ্ছে? এই কথা আপনাদেরকে বুঝতে হবে। কারণ এই যে কোটা প্রথা চালু হলে এই মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আপনারা পত্রপত্রিকায় পড়েছেন যে একটি সার্টিফিকেট বিক্রি হচ্ছে তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকায়। পড়েন নাই আপনারা? পত্রিকায় পড়েন নাই? অ্যাডিশনাল অতিরিক্ত সচিব এবং প্রশাসনিক অনেক সিনিয়র কর্মকর্তারা তারা তাদের প্রমোশনের জন্য ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বানিয়েছে পয়সা খরচ করে। বুঝেছেন কি বাণিজ্য, কি মজা! এই মুক্তিযুদ্ধ কোটা বহাল হলে এটি নিয়ে কি রমরমা দুর্নীতির ব্যবসা হবে, বাণিজ্য হবে, এটি বুঝতে হবে। আমি প্রশাসনে এই কোটার ভিত্তিতে যে অফিসারগণ, সম্মানিত অফিসারগণ নিয়োগ পেয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আবারও বলছি, দুই হাজার উনিশ সালের চারই অক্টোবর, আঠারো সালের চারই অক্টোবর যে প্রজ্ঞাপনের মাধ্যমে কোটাকে বাতিল করা হয়েছিল, তার আগে তো কোটার ভিত্তিতে নিয়োগ হয়েছে, হয় নাই? হয়েছে কিনা? এবং চাকরির প্রমোশনও কিভাবে হয়েছে? কোটার ভিত্তিতে হয়েছে। তাহলে সেই সময় যারা নিয়োগ পেয়েছেন তারা কি এই তরুণ ছাত্র ছাত্রীদের, চাকরি প্রত্যাশীদের কোটা বাতিল, কোটা পুনঃ না পুনর না পুনর্বহাল হওয়ার আন্দোলনকে সমর্থন করেন কিনা? কারণ আমাদের মনে প্রশ্ন জাগে, আপনাদের ভিতরে অনেকেই আপনারা এই কোটার মাধ্যমে প্রমোশন পাওয়ার জন্য আপনারা কোটা পুনর্বহালের পক্ষে থাকতে পারেন। প্রশাসনের সিনিয়র অফিসারগণ, সম্মানিত কর্মকর্তাগণ, আপনাদের কিন্তু এই বিষয়টা স্পষ্ট করতে হবে।
বলতে চাই, আজকে এই বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ যাদেরকে কর্মসংস্থান দিতে পারে নাই, তারা এই নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানেরা, তারা এত কষ্ট করে তাদের বাবা মা ডিম বিক্রি করে, মাছ বিক্রি করে, ধান চাল বিক্রি করে, রিক্সা চালিয়ে তাদেরকে এই বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে পড়াশোনা করান। কিন্তু যদি সেই তিরিশ পার্সেন্ট কোটা বা ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ফিরিয়ে দেওয়া হয়, তাহলে এই বাংলাদেশে এই মেধাবীরা আর চাকরি পাবে না। আমরা মনে করি এই বাংলাদেশকে মেধা শূন্য করে দেওয়ার একটি ষড়যন্ত্র হচ্ছে এই কোটা প্রথাকে পুনর্বহাল করা। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সারা বাংলাদেশের ছাত্র সমাজের প্রতি আহ্বান জানাতে চাই, জেগে ওঠো ঢাকা বিশ্ববিদ্যালয়, জেগে ওঠো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জেগে ওঠো রাজশাহী বিশ্ববিদ্যালয়, জেগে ওঠো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জেগে ওঠো ব্রিগেড, জেগে ওঠো ঢাকা মেডিকেল, জেগে ওঠো বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান তোমাদের অধিকার আদায়ের লড়াইয়ে। আমরা আছি, থাকবো, আমরা আছি, থাকবো। কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, কোটা প্রথা নিপাত যাক, সারা বাংলা খবর দে, কোটা প্রথা খবর দে, সারা বাংলা খবর দে, সারা বাংলা খবর দে। আমরা দেখি অনেক ছাত্র নেতারা, অনেক ছাত্ররা তারা ছাত্র সমাজের বেস্ট ফ্রেন্ড হিসেবে নিজেদেরকে পরিচয় দেয়, কিন্তু আজকে এই সাধারণ শিক্ষার্থীদের পাশে তাদের কিন্তু দাঁড়ানোর হিম্মত হয় নাই। সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা আন্দোলন করবে তার সাথে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। জীবন যাবে যাবে, রক্ত দিতে হলে দিব, জেলে যেতে হলে যাবো আবারও, কিন্তু শিক্ষার্থীদের আন্দোলন থেকে আমরা পিছপা হব না। ধন্যবাদ সবাইকে।